পরীক্ষা ধরো আছে হচ্ছে দশমিকে, বাইনারিতে বললো যে হচ্ছে দশমিকে নিয়ে যাও, আছে হচ্ছে অক্টালে বললো যে হচ্ছে এটাকে এটা দশমিকে নিয়ে যাও, আছে হচ্ছে হেক্সাতে বললো যে এটাকে দশমিকে নিয়ে যাও। মানে সকলগুলো থেকে কিভাবে আমরা দশমিকে যাব এটা আমরা এখন শিখবো। তাহলে দেখো এখানে একটা উদাহরণ আমি এখানে আছে 33। এই 33 সংখ্যাটা হচ্ছে আমার ধরো হচ্ছে এটাকে এটা থেকে এটা আছে হচ্ছে ধরো এটাকে হচ্ছে আমরা হেক্সাতে নিয়ে যাব, এটা হচ্ছে দশমিকে আছে। আগে এটা একটু শিখে নিই। এটাকে বলছে হচ্ছে হেক্সাতে নিতে, হেক্সা মানে 16, বেসমেন্টে নিয়ে যেতে বলছে। তা আমরা এখন যদি এটা থেকে এটাতে যাই তাহলে এখানে একটা প্রক্রিয়া হচ্ছে এই 33কে আমি 16 দিয়ে ভাগ দেবো। তাহলে আমি 33কে যদি 16 দিয়ে ভাগ দিই, বাইরে একটু যদি দিই, তাহলে এখানে দেখো আমার এই 16 দিয়ে ভাগ দিলে আমি এখানে পাচ্ছি হচ্ছে 32, নিচে হচ্ছে 1 আর এখানে হচ্ছে 2, তাই না? তাহলে আমি এখানে ভাগ করার পরে আমার এখানে থাকতেছে হচ্ছে ভাগফল কত 2 আর ভাগশেষ কত 1 পাইলাম। এবার এই 2 কে আমি আবার 16 দিয়ে ভাগ দেব। তাহলে আমি যদি 2 কে আবার 16 দিয়ে ভাগ দেই যাবে কত 0 বার, তাহলে গেল কত 0 বার, তাহলে ভাগশেষ কত থাকলো 2। তাহলে এবার আমরা যদি দেখি এখানে, তাহলে আমি এবার ভাগফল কত পেলাম 0 আর ভাগশেষ পাইলাম হচ্ছে 2, তাই না? তো এবার আমরা নিব হচ্ছে নিচ থেকে উপরে। তাহলে এবার আমরা যদি নিচ থেকে উপরে নিই তাহলে 2 এবং 1 না, তার মানে এই 33-এর হেক্সা হচ্ছে আমাদের 21। ক্লিয়ার? এভাবে আমরা অক্টালেরটাও করব, সবগুলো আমরা কিভাবে চাইলে করতে পারবো। এখন আমরা যাব হচ্ছে যেটা, সেটা হচ্ছে ধরো একটা সংখ্যা আছে হচ্ছে অক্টালে, বললো যে এটাকে দশমিকে নিয়ে যাও। আমরা অক্টাল থেকে কিভাবে দশমিকে যাব সেটা আমরা এখন একটু দেখব। ধরো এখানে আমার প্রশ্নটা আছে হচ্ছে 765, 765, 765 আছে। হ্যাঁ, সংখ্যাটা হচ্ছে 765। এই 765 যে সংখ্যাটা আছে এটা আছে হচ্ছে অক্টালে। বললো এটাকে নিতে হবে হচ্ছে কোথায়, এটা দেখে যে বুঝতেছি কিসে নিতে বলছে, হেক্সাডেসিমেলে, ডেসিমেলে, ডেসিমেল 10 মানে ডেসিমেলে নিতে বলছে। এটা দেখে আমি বুঝবো আমাকে কোথায় নিতে বলছে। তাহলে আমি ডেসিমেলে নিয়ে রেজাল্টটা বের করব। তো এই রেজাল্টটা বের করতে এটা খুব সহজ। কিভাবে? এটার হচ্ছে আমরা পজিশন করব। পজিশনটা কিভাবে? ধরো সংখ্যা যতগুলো থাকবে, প্রথমটাকে আমরা ধরবো হচ্ছে 0, পরেরটাকে ধরবো আমরা 1, পরেরটাকে ধরবো আমরা 2, পরেরটাকে ধরবো আমরা 4, 3, পরেরটাকে আমরা ধরবো 4। এইভাবে যত সংখ্যা থাকবে আমরা এইভাবে যাব পিছনের দিকে। তাহলে আমাদের সংখ্যা যেহেতু এখানে 3টা, তাহলে আমরা এই 3টা নিলেই তো হয়ে যাচ্ছে।
0, 1 এবং 2, এই তিনটে আমরা নিলাম। ওকে, তাহলে এবার নেওয়ার পরে আমাদের যে কাজ, এই কাজটা খুব সহজ, মানে এই পাশে রেজাল্ট বের করতে হবে, তো এই রেজাল্ট আমরা নিচে গিয়ে বের করবো। দেখো এখন দেখো এখানে এবার আমরা যেটা করবো, এই যে 7টা আছে না, 7 যেটা আছে 7টা আমার সাথেই থাকবে। এবার আমরা কি করবো, এই 7 আছে, এই 7 এর সাথে আমরা গুণ করব হচ্ছে ওই যে কিসে নিতে হবে, নিতে হবে হচ্ছে ডেসিমেলে, তাহলে আমি গুণ করবো অক্টালকে, এই অক্টালটাকে আমি গুণ করলাম। এবার আসো, এটার পজিশন কত বলছি, 2 না, তাহলে এই 2টা হচ্ছে 8 এর উপর যাবে। এতটুকু বুঝছি কিনা? প্রথমে এই 7 কে নামাবো, গুণ অক্টাল আছে এই জন্য অক্টালের 8 গুণ হবে, তারপরে পাওয়ার হবে 2, কারণ হচ্ছে আমি বেসমেন্ট করছি 0 1 2, সেই অনুযায়ী এটা সিরিয়াল উপরে 2 যাবে। এই দুটাকে আমি হচ্ছে এবার গুণ করে এভাবে রাখবো, প্লাস এগুলো আবার প্লাস করতে হবে, প্লাস আমার এই যে 6, 6 এর এই 6টাকে আমি লিখবো, 6টা আমি লিখে এটার সাথে গুণ করবো হচ্ছে 8, ওই যে অক্টাল এই জন্য 8 গুণ করে 8 এর এখানে 6 এর পজিশন হচ্ছে 1, তাহলে 8 এর উপর 1 যাবে। ক্লিয়ার? এবার ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে আমি এখানে প্লাস দেব, প্লাস দিয়ে আমি এবার লিখবো হচ্ছে 5, 5 লিখে এই 5 এর পজিশন কি 0, আর অক্টালে নেব সেই জন্য 8 গুণ করবো, 8 এর উপর হচ্ছে 0 দিব। ঠিক আছে? এখন দেখো এই হচ্ছে 7 ইন্টু আছে কত, এখানে কত 8 8 64, তাই না? যোগ এখানে 8 এর উপরে 1 মানে কি ভ্যালু আছে, তাহলে 6 8 48, 48 যোগ দেখো 8 এর উপর 0 মানে কত না, আমরা মনে রাখবা তোমার নামের উপরে যখন হচ্ছে 0 দিব, হ্যাঁ তোমার নামের উপরে যখন 0 দিব, কথার কথা, তোমার নামের উপরে আমি 0 দিলাম, রেজাল্ট 1। যত বড় পৃথিবীর যত বড় সংখ্যা আছে তার উপর যখন আমি 0 দিব পাওয়ার, তখন সেটা রেজাল্ট হবে 1। আমরা এই ক্লাস 9-এ একটা অঙ্ক করেছিলাম, মনে আছে কিনা, লগ, তারপরে আরেকটা কি জানি একটা অঙ্ক করেছিল, সূচক, সূচক, এই সূচকের উপরে আমরা যখন 0 দিব সেটা 1 হবে, এটা হচ্ছে সূচকের হিসাব। তাহলে এখানে যদি আমি এখন 8 এর উপরে 0, তার মানে 8 এর মান কত 1, সেই 1 কে দিয়ে আমি কাকে গুণ করব, 5 কে, 5 একে 5। এবার এই 64 কে 7 দিয়ে গুণ করতে হবে, ক্যালকুলেটর আছে? আচ্ছা আমরা একটু 64 কে 7 দিয়ে গুণ করি, এইদিকে হচ্ছে 48 আর 1 49, 49 এখানে 64 গুণ 7 কত হয় 448, 448 যোগ 48 যোগ 49 কত হয় 498, 98 না 97, রাইট? 497, 497 হয়। এই হচ্ছে আমাদের এই সংখ্যাটাকে আমরা কিভাবে হচ্ছে ইয়েতে নিলাম, হচ্ছে আমরা দশমিকে নিয়ে গেলাম। তাহলে এখন এই 8 গুণ করে দেওয়ার পরে যে পজিশনে গিয়ে সংখ্যাটা দাঁড়ালো এটাই দশমিক। তাহলে এই যে এতক্ষণ যে অ্যান্সারটা হলো, অ্যান্সারটা হচ্ছে 497, এবং চাইছিল কি, ঠিক আছে। এবার যদি এই সংখ্যাটাকে বলে যে হচ্ছে আমরা ইয়েতে নিব, কি জানি হেক্সাতে নিব, তাহলে আবার কত দিয়ে ভাগ করবো? 16। ওই যে একটু আগে দেখাইছি যে 16 দিয়ে ভাগ করবো। 16 দিয়ে ভাগ করে ভাগফল ভাগশেষ ভাগফল ভাগশেষ বসে তারপর বাকিটা ভাগ করে ফেলবো। ক্লিয়ার? এবার আমরা হচ্ছে আরো কয়েকটি উদাহরণে যাই। যেমন হচ্ছে আমরা কিভাবে হচ্ছে একটা সংখ্যা, একটা বাইনারি সংখ্যা থেকে হচ্ছে আমরা তার দশমিক সংখ্যায় যাব সেটা একটু দেখাবো। বাইনারি সংখ্যা দেওয়া আছে, সেখান থেকে আমি এখন দশমিক সংখ্যায় নিয়ে যাব সেটাকে। বাইনারি সংখ্যা দেওয়া আছে, সেটা থেকে আমি কিভাবে দশমিক সংখ্যায় যাবো সেটা আমরা এখন দেখব। ধরো বাইনারি সংখ্যাটা হচ্ছে 11011, এটা এই হচ্ছে আমাদের সংখ্যাটা। বললো যে এটা দশমিক কত, ধরো এটা দশমিক ফর এক্সাম্পল 56 ছিল, মানে এটা শিওর না, আমরা তো শিওর না, ধরো 56 ছিল, তো সেখানে না আমরা 2 দিয়ে ভাগ করতে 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 ভাগশেষটা দিয়ে আমরা এই সংখ্যাটা পাইছি, তাই না? এখন এটা থেকে আবার আমি ওই সংখ্যায় যাবো কিভাবে? সেই প্রক্রিয়াটা হচ্ছে আমাদের যেটা আমরা করব ওই যে গুণ দিয়ে করতে হবে, বেসমেন্ট দিয়ে গুণ। একটু আগে হচ্ছে অক্টাল থেকে আমরা দশমিকে গেছি, বেসমেন্ট কত ছিল? 8, 8 দিয়ে গুণ করছি। এখন এই যে এখানে যেটা আছে এটাকে হচ্ছে আমরা এখন বেসমেন্ট দিয়ে গুণ করব। দেখো এই 1, 1কে আমরা পজিশন করব, পজিশন কি? এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা হচ্ছে 3, এটা হচ্ছে 4, এটা হচ্ছে 5। ওই যে একটু আগে করছিলাম না সেভাবে। তাহলে এবার আমরা 1 লিখলাম, 1 মানে কোনটা? এই 1টা। তারপর হচ্ছে গুণ, এটা পজিশন কত? এই 1 এর পজিশন কত? 5। লিখলাম হচ্ছে 5, সরি এই সংখ্যাটা কি বাইনারিতে আছে, তাহলে লিখলাম হচ্ছে বাইনারি, বাইনারি মানে কি 2, মানে বাইনারি বেস কত? 2, লিখলাম হচ্ছে 2। এবার এই 1 এর পজিশন কত? 5, উপরে লিখলাম 5। বুঝে গেল? এই হচ্ছে আমার একটা সংখ্যা পেলাম। এবার যোগ, আমার এই যে 1, এই 1টা আমি লিখবো, 1টা লিখে হচ্ছে আমি এবার গুণ করব, বাইনারির হচ্ছে 2, উপরে বেসমেন্ট কত হবে? 4, সিরিয়াল 4, সেজন্য। তারপর হচ্ছে আমি আবার যোগ করব 1 into 1 to the power 3, মানে একই নিয়ম আর কি, বুঝতেছো হয়তো, হ্যাঁ, 2 to the power 3। তারপর যোগ, আবার হচ্ছে আমরা লিখবো হচ্ছে কয়টা গেল? 1 2 3, 3 গেল। তারপর আমরা লিখবো হচ্ছে আবার 1 into 2 to the power হচ্ছে 2, বোঝা যাচ্ছে? তারপর আমরা আবার লিখবো হচ্ছে 1 into 2 to the power 1, বোঝা যাচ্ছে? তারপর আমরা আবার লিখবো হচ্ছে 1 into 2 to the power 0, বুঝা গেছে? 0 কেন হয়েছে? 0। ওকে, এবার দেখো এই 2 এর উপর 5 মানে কত? আচ্ছা, 2 এর উপর 2 মানে হচ্ছে 4, 3 মানে হচ্ছে 8, 4 মানে হচ্ছে 16, তাহলে 5 মানে কত হবে? 32, 32। তাহলে এই 32 গুণ 1 কত হবে? 32 তো হবে। 32 কে আবার যদি আমি এই 1 দিয়ে গুণ করি 32 তো হবে। প্লাস এখানে 2 টু the পাওয়ার 4 মানে কত? 16 বলছি, 16 কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 16 তো হয়। তারপর হচ্ছে 2 টু the পাওয়ার 8 মানে কত? 8, 2 টু the পাওয়ার 4 3 মানে 8, 8 কে 1 দিয়ে গুণ করলে 8 8ই হয়। প্লাস এখানে 2 টু the পাওয়ার 2 মানে কত? 4, 4 কে 1 দিয়ে গুণ করলে 4ই হয়। প্লাস এই 2 এর উপর 1 মানে কি? 2ই, আর 2 কে 1 দিয়ে গুণ করলে কত হয়? 2ই হয়। এবার একটু ঝামেলা আছে, তুমি এবার কি করে এটাতে যে ভুলটা করবা 2 ইন্টু 1 দিয়ে 2 বসাই দিবা না। 2 এর উপর 0 মানে কি বলছি একটু আগে? 0 না, 2 এর উপর 0 মানে কি বল, মানে যে কোনো সংখ্যার উপর 0 মানে কি বলছি? তোমার নামের উপর 0 মানে কি বলছি? হ্যাঁ, তাহলে 2 এর উপর 0 মানে কত? 1 কে 1 দিয়ে গুণ করলে কত? 1ই হয়। তাহলে এবার 32 16 কত হয়? 48, 48 আর 8 56, 56 আর 4 হচ্ছে 60, 60 আর 3 63। এটা হচ্ছে আমার এই সংখ্যা থেকে কিভাবে আমি ডেসিমেলে যাব। এখন এই সংখ্যাটা থেকে যদি আমরা আবার অক্টালে যাই, এই সংখ্যা থেকে যদি আমরা আবার অক্টালে যাই, তাহলে আমরা কিভাবে যাব আবার? ওই যে 1 2 4 তিনটা বেসমেন্ট করে নিব। তাহলে তিনটা তিনটা আলাদা করলাম। তাহলে এবার দেখো এই যে এটা বাদ দাও, হ্যাঁ, এটা তো হচ্ছে আমরা এদিকে করার জন্য টেকনিক নিচ্ছি, এই টেকনিকটা হচ্ছে এদিকে করার জন্য, মানে হচ্ছে আমরা গুণ করার জন্য। কিন্তু ওইদিকে কি হবে, ওইদিকে হচ্ছে আমি যখন এই দিক থেকে যাব, তাহলে দেখো এখানে আমি যদি বেসমেন্টে যাই, তাহলে প্রথম তিনটা মানে কি, আমি এটাও নিচ্ছি, এটাও নিচ্ছি, এটাও নিচ্ছি, তাই না? প্রথম তিনটা, তার মানে আমার কত হইলো? 7, 7 হইলো, তাই না? তাহলে কত হইলো? 7। এই তিনটার অক্টাল পেলাম 7। তারপরে গুলা দেখো আমার এটা লাগতেছে না, তাই না? আর এটা আর এটা লাগবে, তাহলে কি হইলো আমার এখানে লাগতেছে হচ্ছে আমার এটা লাগতেছে না, এটা আর এটা লাগতেছে, তাই না? তাহলে কত হলো? 6। এই 6 নিলাম, তাহলে এখানে 7 আর 6 অক্টালে নিলে, 63 কে অক্টালে নিলে, এই 63 কে অক্টালে নিলে অথবা এই সংখ্যাটাকে অক্টালে নিলে আসতেছে কত?
6 7, বুঝা গেল? এবার এই সংখ্যাটাকে বললো হচ্ছে হেক্সাতে নাও, তাহলে আমরা এবার কি করব, ওই যে একটা বাড়াবো, একটা বাড়াবো। তো এবার কি করবো আমরা, দেখো চারটা সংখ্যা করে নেবো, তাই না? চারটা সংখ্যা করলে আমার কি হয় দেখো, এই সংখ্যাটাকে তখন তো চারটা হয় এইভাবে, তাই না? তাহলে এটা তো চারটা মিলে না, তাহলে এটার সাথে আর কি করব, দুইটা শূন্য নিব, তাই না? তাহলে এই হচ্ছে চারটা আর এই হচ্ছে চারটা। আচ্ছা আলাদা করে লিখি, নিলাম। ধরো হচ্ছে এই আমার সংখ্যাটা কি ছিল 1 1, তাই না? আর এদিকে কি ছিল, এদিকে ছিল হচ্ছে চারটাই 1 না? আচ্ছা এটা 0 ছিল, আমরা কনফিউশন করে, আচ্ছা এখানেই তো আছে, দাঁড়াও এখানে থাকার কথা না, এই যে 1 1, এই আমাদের এখানে তো অঙ্ক ভুল হয়েছে, এখানে 0 আসবে তো, কিছু কিছু যেখানে 0 সেখানে 0 আসবে।
একটা জিরো ছিল।
1 2 3 4 5 6, 6টা অঙ্ক নিয়েছিলাম, তাই না? আচ্ছা ওয়েট,
তিন নম্বরে আমার জিরো ছিল।
আচ্ছা তাহলে আমরা যখন হচ্ছে এটাকে ওইদিকে নিব তখন আমরা আবার চারটা বাইনারিতে হচ্ছে ভাগ করব। চারটা বাইনারিতে ভাগ করি 1 1 1, তারপরে ধরো হচ্ছে 1 0 1 1 ছিল, এরকমই হবে। তাহলে আমি এখানে আরো দুটো শূন্য নিয়ে চারটা চারটা বানিয়ে নিলাম। বানানোর পরে এবার এখানে আমার আসবে হচ্ছে এটা আসবে না শুধু, তাই না, বাকি তিনটা, তাহলে কত হয় 11। 11 মানে কি, 11 মানে বি, 11 মানে হচ্ছে বি, ওই যে ডেসিমেল সংখ্যা 11 মানে বি। তারপরে এবার আসতেছে হচ্ছে আমার এখানে, এখানে আসতেছে হচ্ছে শুধু 1 এবং 2, আর এই দুইটা আমার লাগতেছে না, তাহলে এই 1 এবং 2 মিলে হয় কত 3, তাহলে আমার অ্যান্সার হচ্ছে 3b, এটা হচ্ছে হেক্সা। আর এদিকে ছিল হচ্ছে আমার ওই যে 1 1 1 0 1 1, 2 থেকে এটা এটা দেবো। তবে আমাদের গুণটাতে মনে হয় একটু ভুল হইতে পারে। কোনটা গুণটা, ওই যে 1 0 0 1 1 যেটা দেখাইছি। আচ্ছা আরেকটা সংখ্যা দেখে, ধরো 1 1 0 1, এটাই। তাহলে এই গুণের ক্ষেত্রে যেটা হবে, ওই যে আমি দেখাইছিলাম হচ্ছে 1 ইন্টু 1 ইন্টু হচ্ছে 2 to the power cube যোগ 1 ইন্টু 2 স্কয়ার, তারপর হচ্ছে ওয়ানের জায়গায় জিরোর জায়গায় জিরো হবে ইন্টু 1 টু the পাওয়ার হচ্ছে 2 the power 0, আর হচ্ছে যোগ 1 ইন্টু এটা 1 আর 2 to the power 0, এই এটা হবে আর কি। কিন্তু যেখানে 0 আছে ওখানে 0 বসবে, বাকিটা সবগুলো ওই যে আগের মতো গুণ ভাগ করে নিচের দিকে চলে গেলে রেজাল্ট চলে আসবে। তো এই হচ্ছে আমাদের binary to decimal, decimal to বাইনারির যে হচ্ছে প্রক্রিয়া সেটা। আশা করি বুঝতে পারছো। দেখা যাক কি হয় এখান থেকে।